তিরিশ টাকা কেজি।
আলু কত?
আলু তিরিশ টাকা, আলু তিরিশ টাকা কেজি। ফুলকপি আছে দশ টাকা পিস, ফুলকপি দশ টাকা, গাজর চল্লিশ টাকা, সিম আছে কুড়ি টাকা, বাগুন দশ টাকা কেজি লাগাই দেবো, দশ টাকা কেজি বাগুন।
বাগুন দশ টাকা কেজি।
হ্যাঁ, বাগুন দশ টাকা কেজি। ফুলকপি শসা আছে কুড়ি টাকা কেজি।
আর আলু? আলু
আলু তিরিশ টাকা, আলু তিরিশ,
আলু ত্রিশ টাকা।
আলু তিরিশ টাকা কেজি।
আর টমেটো?
টমেটো এইটা আছে কুড়ি টাকা, ওইটা চল্লিশ টাকা।
সব কিছুর দাম কমে গেছে,
সব কিছুর দাম কম, অর্ধেক দাম, অর্ধেক ফ্রি, ফ্রি।
সব কিছু ফ্রি।
কাঁচামালের দাম ফ্রি।
আলু হয়েছে ত্রিশ টাকা, ফুলকপি এক দশ টাকা পিস, টমেটো চল্লিশ টাকা, কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি, বেগুন দশ টাকা কেজি, শসা বিশ টাকা কেজি, গাজর চল্লিশ টাকা কেজি।
আলু তিরিশ টাকা, দশ টাকা পিস, ফুলকপি দশ টাকা পিস।
সব কিছুর দাম কম।
এই এটা দশ টাকা দেন।
সবাই কইছে তরকারির দাম এত কমে গেছে।
ফুলকপি দশ টাকা পিস, দশ টাকা দেন, দশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা পিস, ফুলকপি দশ টাকা পিস।
পাতাকপি দশ টাকা পিস,
হ্যাঁ, আলু তিরিশ টাকা কেজি, তিরিশ, আলু তিরিশ, ফুলকপি দশ টাকা পিস, ফুলকপি দশ টাকা পিস, পিস দশ টাকা, মাপা লাগবে না, সেটা খুশি নেন দশ টাকা।
আলু ত্রিশ টাকা। কোনো মাপা মাপি নাই, জেনে নিবেন হেরে দশ টাকা। সিম কত করে?
সিম আছে তিরিশ টাকা আর কুড়ি টাকা, তিরিশ টাকা।
কুড়ি টাকা। বাহ,
সিম আর আছে তো আর একটা আরেক কথা আছে দশ টাকা কেজি, দশ টাকা কেজি সিম।
দশ টাকা কেজি সিম, দশ টাকা কেজি,
এখন আর কেউ দাম, এখন আর কেউ দাম বান্ধে না।
সব দশ টাকা কেজি, সব এই দোকানে সব দশ টাকা কেজি,
দশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা কেজি।
দশ টাকা কুড়ি টাকা কেজি সব।
এই যে দশ টাকা পিস, যেটা নেন দশ টাকা পিস।
মাপা জোপা নাই, জেনে নেন হেরে দশ টাকা পিস। দাম বাড়লে সবাই কয়, কিন্তু দাম কমলে কেউ কয় না।
দাম করলে কেউ কয় না, এখন কয় দাম বান্ধ, দাম দাম বান্ধে না কেউ। এই যে দশ টাকা পোয়া মরিচ, শশা পঁচিশ টাকা কেজি।
এখন কেউ দশ টাকা পোয়া মরিচ, এই লোকই আটশো টাকা কেজি মরিচ বেচছে, এক হাজার টাকা কেজি মরিচ বেচছে, এখন দশটা দশ টাকা পোয়া মরিচ,
এই দশ টাকা, দশ টাকা পোয়া মরিচ। ফুলকপি দশ টাকা পিস। কটা নিছেন? এগুলো তো কটা নিছেন? এক, দুই, এই দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এই যে আপনি পাতাকপি দশ টাকা দেন।
পাতাকপি দশ টাকা পিস,
এই যে মরিচ দশ টাকা পোয়া,
দশ টাকায় এক পোয়া কাঁচামরিচ। বাহ,
ধরেন আর মারেন, ধরেন আর
সোনার বাংলাদেশ।
দশ টাকা পিস, দশ টাকা পিস। হ্যাঁ,
বেগুন দশ টাকা কেজি, ফুলকপি দশ টাকা পিস, পাতাকপি দশ টাকা পিস, আলু
টমেটো নেবো হাফ কেজি।
টমেটো বিশ টাকা, বিশ টাকা কেজি, টমেটো বিশ টাকা কেজি আর দশ টাকা কেজি।
বিশ টাকা কেজি,
টমেটো ওই যে ওইগুলো আছে।
টমেটো বিশ টাকা কেজি, বেগুন দশ টাকা কেজি, সিম দশ টাকা কেজি, শসা বিশ টাকা কেজি। দারুণ, সব ন্যায্য মূল্যে।
ভাই টমেটো কত করে দিই?
হ্যাঁ, ওটা চল্লিশ, এটা
বিগত বিশ বছরও এরকম দাম হয়নি। এই লোকই এক হাজার টাকা কেজি মরিচ বিক্রি করছিল, আটশো টাকা কেজি মরিচ বিক্রি করছিল, সেই মরিচ বিক্রি করতেছে আজকে হলো চল্লিশ টাকা কেজি, মোটে
আটশো টাকা বেচছিলাম, আটশো চল্লিশ টাকা কেজি, চল্লিশ, মাত্র চল্লিশ টাকা কেজি, দশ টাকা পোয়া, চল্লিশ টাকা কেজি মরিচ।
দশ টাকা পোয়া বেচতেছে।
আসেন আসেন।
এত সস্তা আর কখনো পাওয়া যাবে না। এখন খালি সবজি খাবে সবাই, ভাত বাদ দেয় সবজি খাবে।
হ্যাঁ,
চাইলের দাম বাড়ছে, এখন শুধু সবজি খাইতে হবে, শুধু সবজি। সবাই বেশি বেশি সবজি খান, ভাতের উপর চাপ কমান।
হাফ কেজি। এই গাজর চল্লিশ টাকা।